কয়েকদিন পুজো ছিল না তো, তাই জন্য ফুলগুলো ফুটেছে। আজকে গাছে জল দেওয়ার সময় দেখছি দুটো একেবারে বোটা থেকে প্রায় ঝুলে পড়ে যাওয়ার মুখে, তো সরিয়ে এখানে দিলাম, আর একটা মাটিতে পড়ে গেছিলো। আর আমি বার্ড ফিডারে আজকে একটু নতুন করে খাবার ভরলাম, মাঝখানে খাবার প্রায় শেষ হয়ে গেছিলো, কিন্তু এরা এত দুষ্টু, মানে এদের সাথে ছোট ছোট কচি কচি গাছগুলোর এত বৈরিতা যে আমি ঠিক করেছি দূর তেরি দাঁড়া, তোরা এই বদমাইশি বন্ধ না করলে আমার এই গাছটা একটু বড় না হওয়া পর্যন্ত আমি কোনোভাবেই আর ইয়ে করতে পারছিলাম না, মানে ওদেরকে খাবার দিতে। কারণ আসলেই এরা এই যে চারাগুলো সব খুঁটে খুঁটে, দেখুন এখানে কতগুলো চারা বেরিয়েছিল, একটা মাত্র এখন বেঁচে আছে, সেগুলো মোটামুটি একটু সহ্য করতে পারবে ওদের ঠোকর, সেই জায়গায় না চলে এলে পরে আমি আর খাবার দিচ্ছিলাম না। তো আজকে এখন মনে হচ্ছে যেন হয়ে গেছে, এই দিকটায় আসবে না ওরা, এখান থেকে যেটা ইজি টার্গেট করা যায় সেগুলোই <laughs> বদমাইশি করে। তো যাই হোক, দিয়ে তো দিলাম। এই যে দেখুন পাতা ছিঁড়ে ফেলেছে, এই যে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। পায়ের যন্ত্রণা আমার মোটামুটি আছে, কালকের তুলনায় কম। তো আমাদের মামুনি আসতে পারছে না, সকালবেলাতে খবর দিয়েছে যে ওর বাচ্চা ভীষণ অসুস্থ। এখন ঘরে ঘরে শুনতে পাচ্ছি বাচ্চাদের, যেরকম আমার টুপুর আমার বাচ্চা নয়, সে যৌবনের দোরগোড়ায় আমার কাছে বাচ্চা আর কি, এই আর কি। তো সবারই জ্বর হচ্ছে, আলপনাদির গলাটা একটু অসুবিধে অসুবিধে করছে, সর্দি সর্দি লেগেছে, এই আবহাওয়ার জন্যই এটা হচ্ছে। তা মামুনের মেয়ে খুবই অসুস্থ, মামুন তাকে নিয়ে হাসপাতালে দৌড়োদৌড়ি করছে, মানে দেখাতে নিয়ে গেছে আউটডোরেতে। এমন অবস্থা যে ওদের বক্তব্য যে হয়তো বা ডাক্তারবাবু ভর্তি করে নিতে পারেন, মানে এত জ্বর এসেছে। তো ঠিক আছে, কাজ একটু বেশি আজকে তুলনামূলকভাবে, তো হয়ে যাবে। কালকে আমার ওই বড় বড় যে ব্যাগগুলো সেগুলো এসেছে, সেগুলোর মধ্যে আমি এবারে সমস্ত জ্যাকেট, তারপর আরও কিছু সোয়েটার যেগুলো বাইরে না রাখলেই ভালো, সেইগুলো সব ভরে দেবো এবং আরও টুকটাক অনেকগুলো কাজ করবো। কিন্তু যেহেতু মাথা ভর্তি তেল দিয়েছি, আমার একটু অস্বস্তিও হচ্ছে, আমি ডাইনে বাই কিছুই করে ঠিক শান্তি পাচ্ছি, চান না করলে ঠিক হচ্ছে না আর কি। রান্না কি কি হচ্ছে বলে দাও।
ও করলা ভাজা, ডাল, ঝিঙ্গার তরকারি, আর ডিমের কারি, এই তো।
হ্যাঁ, ঝিঙের তরকারি না, ওটা ধুদুলের তরকারি।
ওই তো ঝিঙে দূর দুন্দুল খাবো, ঝিঙ্গা খাবো।
আর আগের দিনে ওই যে ডাঁটা হয়েছিল আর পনির হয়েছিল, সেটা কিছুটা আছে। এখন তুমি কি রান্না করছো?
এখন এই ডাল সম্বার দেবো।
ও আচ্ছা, মানে আমাদের বাড়িতে আজকে পেঁয়াজ রসুন হচ্ছে, এটাই হচ্ছে কথা।
পাক্কা 1 ঘন্টা লেগে গেল। এই যে দেখুন কি অবস্থা, 1 ঘন্টা লেগে গেল। আজকে ওই যে ঝাঁঝরি দিয়েও একটু উপর দিয়ে জল দিলাম, এমনি তো জল ওভারফ্লো হলোই, তারপরে আর কি। আর এই পায়রা তাড়ালাম কমের পক্ষে 100টা, আমি জানি না একটা পায়রাই বারবার ঘুরে আসছে কিনা, আসলে ওরা এটাতে জল খেয়ে খেয়ে অভ্যস্ত। আমার খারাপ লাগছে, কিন্তু এখন আর খুব একটা ওই পাকিস্তানের মতো ব্যাপার আর কি, ওদের ব্যাপারে খারাপ লাগলে আমার গাছগুলোর 12টা বেজে যাবে। নেট অর্ডার করেছি, 6 তারিখে ডেলিভারি দেবে, ততদিন পর্যন্ত এইভাবেই কিছু করার নেই, আমাকে চালাতে হবে। তো বোধিসত্ত্ববাবুকে বলেছিলাম যে একটু ফেরার পথে একটু যেন মাংস নিয়ে আসে, ও তো মার্কেট হয়েই আসবে, তা অল্প সামান্য, কারণ টুপুরকে একটু স্টু করে দিতে হবে। আর পরিস্থিতি কোন দিকে যায় বুঝতে পারছি না, তাই না হলে বিধান মার্কেটে না আমাদের সুভাষপল্লী থেকে দামটা ওই 4-5 টাকা করে কিলো প্রতি কম পড়ে, কিন্তু ওই 4-5 টাকা বাঁচাতে সে অনেক বেশি খাজনা থেকে বাজনা বেশি হয়ে যাবে, সেজন্য কারণ যাতায়াতেও 80 টাকা লাগবে, 40 40 80। তা কিন্তু ও যখন আজকে ওখান থেকে আসছে তখন আমি বললাম যে তুমি ওইটা নিয়েই এসো, আলাদা করে যেহেতু এই জন্য যেতে হচ্ছে না। তো ঠিক আছে দেখি, কালকে অনেক তাড়াতাড়ি এসেছিলো, আজকেও তাড়াতাড়ি। এখন ওদের কলেজে খুব একটা বেশি কাজ নেই, যার ফলে সই করেই সব বেরিয়ে আসছে, আজকে একটু কাজ ছিল। তো যাই হোক ঠিক আছে, আপাতত নিচে যাই, আজকে পুজো হবে, পুজো করবো। এই জামাটা ছাড়তে হবে, পুরো ভিজে গেছি, চান করেই উপরে এসেছি।
যেদিনের ব্লগ সেদিনটা ছিল অক্ষয় তৃতীয়া, দেখছেন আপনারা কয়েকদিন বাদে। তো এই সময়টাতে মনটা খালি আমার মনে হচ্ছিল দীঘায় চলে যাই। সত্যি কথা, জগন্নাথ দেব এসেছেন তো, যার হাত ধরেই আসুন, যিনিই উদ্যোক্তা হয়ে থাকুন না কেন, এসেছেন তো রাজ্যে, সেজন্য আমরা ভীষণ ভীষণ খুশি। সাধারণ মানুষ আমরা একটার সাথে আর একটা যোগসূত্রতা খুঁজে নিয়ে সেভাবে বাঁচতে ভালোবাসি, তাতে আমাদের দিনযাপনটা অনেকটা বেশি সুন্দর হয়। আমার শ্বশুরমশাই আদ্যান্ত দক্ষিণবঙ্গের মানুষ, কিন্তু ভাবতে পারবেন আজ পর্যন্ত কখনো তিনি দীঘা যাননি। হয়তোবা এই জগন্নাথ দেব আসবেন সেই জন্যই তার দীঘা যাওয়া হয়নি। এবারে উনি ভীষণভাবে বলছেন, কোনো একদিন কোনো একবার আমাকে নিয়ে একবার একটু দীঘার জগন্নাথ দর্শন করিয়ে আনিস। আমরা অত্যন্ত আনন্দিত এটা জানতে পেরে যে উনি দীঘা যেতে চেয়েছেন। পরিকল্পনাও হয়েছিল, কিন্তু দীঘা যাওয়া হয়ে ওঠেনি ওনার। আমাদের সাথেই হয়েছিল, শাশুড়ি মা পরলোকগতির পরেই হয়েছিল, কিন্তু হয়নি। যাই হোক, আমার আজকে যেহেতু মামনি নেই, সেহেতু ছাদে গিয়ে জামা কাপড় মেলাটা আমার পক্ষে খুব মুশকিল, কারণ আমার পায়ে এখনও যথেষ্ট যন্ত্রণা আছে। আমি দেখলাম যে কাজ, হ্যাঁ এটা ঘটনাই যে ছাদে নিয়ে গেলে হয়তো জিনিসপত্রগুলো খুব তাড়াতাড়ি শুকোতো, কিন্তু আমাকে একটা বিকল্প সহজ ব্যবস্থা আজকে নিজের জন্যই করতে হলো, তা নইলে আমার খুব অসুবিধে হতো। যদিও জামা কাপড়গুলো কাচার পরে খুব একটা বেশি ওজন নেই, কিন্তু তবুও সিঁড়ি ভাঙাটাকে আমি অ্যাভয়েড করতে চাইছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমার একেবারে মানে ভ্লগিংয়ের দিকে মন নেই আর কি, সত্যি কথা।
একটু টেনশনে আছি, মানে কি বলবো বন্ধু, মানে আসলে মানে আঘাত প্রত্যাঘাত ওগুলো তো বোঝা যায় না, ওগুলো সব কিছু হয়ে যাওয়ার পরে তারপরে জানা যায় আর কি। কিছুই জানতে পারছি না। আজকে রাতটা একটু টেনশনের, কি হচ্ছে কি বৃত্তান্ত আর কি, মানে দেশীয় পরিস্থিতি বলছি। দেখা যাক কি হয়, সেটার জন্যই আর কি মানসিকভাবে আমরা একটুখানি চিন্তায় আছি, শ্বশুরমশাইও চিন্তায় আছেন। তো যাই হোক, আজকে বুম্বাদা মাংস নিয়ে এসেছে। আমার এখনও পর্যন্ত যে ওই জিনিসপত্রগুলোকে ভরবো সেটাও ভরা হয়ে ওঠেনি। এদিকে শ্বশুরমশাই খাবেন হচ্ছে 8:30টার সময় বলে দিয়েছে। তো আমি এখন হঠাৎ করেই দেখছি যে প্রায় 7:45 বেজে গেল। তো মাংসটা আমাকে রান্না করতে হবে। আমার শ্বশুরমশাই রাত্রেবেলায় মাংস খাবেন বলেছেন। দুপুরের জন্য যে মাংসগুলো আনা হয়েছে সেগুলো না ওই স্টুয়ের জন্যই আনা হয়েছে, পাতলা পাতলা, তারপরে মানে রোগা মুরগি, একটু হাড় বেশিওয়ালা কচি মুরগি। তা এখন উনি বললেন যে না মা মাংসই করো। তা আবার টুপুরও বললো যে টুপুরো মাংস খাবে, বুম্বাদাও রাত্রিবেলায় মাংসই খাবে, মাংস ভাতই খাবে। তা সুতরাং এখন আমি মাংসটা চটপট রান্না করে নিই। এইটা হয়ে যাওয়ার পর আমার শ্বশুরমশাই খাওয়া হয়ে গেল পরে তারপরে ওই ঘরে গিয়ে নতুন যেগুলো এসছে সেগুলো শীতবস্ত্রগুলোকে ভরা, সেগুলো তারপরে আমি করব।
অক্ষয় তৃতীয়ার দিন বহু বাড়িতেই পুজো হয়ে থাকে, নিরামিষ খাওয়া হয়ে থাকে। আমার বাপের বাড়িতে মানে আমার মা এই দিনটাতে কোনোভাবেই আঁশ ঢোকাতেন না বাড়িতে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এরকম কোনো নিয়ম কখনোই ছিল না। আর আমার শাশুড়ি মা যেটা করে এসেছেন তার ব্যতিরেক আমি খুব একটা করতে চাই না সত্যি কথা, কারণ মানুষগুলো তার সাথে এখনও পরিমাণ, আমিও নিজেও এত পরিমাণ মানে ওতপ্রোতভাবে জুড়ে রয়েছি মানসিকভাবে। তিনি হয়তো শরীরে নেই, কিন্তু তিনি আছেন, সংসারটা তারই। আমি এই সংসারে পরবর্তীকালে জুড়ে এই সংসারটা আমার হয়ে গেছে, কিন্তু এটা এই প্রত্যেকটা ইট গেঁথে গেঁথে যে একটা সংসার তিনি তৈরি করেছিলেন, সে কি অস্বীকার করবে সেটাকে? মানে আমি একদম রেডিমেড, একেবারে কি বলবো, মানে যথেষ্ট সম্পন্ন পরিবার, আর্থিকভাবে কোনো অসুবিধে নেই, সেই রকম একটা অবস্থায় এসেছি। কিন্তু শাশুড়ি মা তো সেই অবস্থায় সংসারেতে আসেননি। ভদ্রমহিলার জন্য মাঝে মাঝে এত খারাপ লাগে, কতটুকু বা সামাজিক মাধ্যমে বলতে পারি বন্ধুরা বলুন, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে কিছু কিছু কথা বলি। আজকে না সেরকম কয়েকটা কথা আপনাদেরকে বলবো। আমি জানি না সবাই আমার সেই কথাকে ভালোভাবে নেবেন কি না, তবে যদি আপনারা সংবেদনশীল মানুষ হয়ে থাকেন নিশ্চয়ই আমার কথা বুঝতে পারবেন। আর এটা শুধু আমাদের একার বাড়ির গল্প নয়, আমি জানি উল্টো দিক থেকে যারা দেখছেন এইরকম গল্প কম বেশি সবার বাড়িতেই কিন্তু রয়েছে। তা বলে আমার শাশুড়ি মার সাথে আমার কি ঠান্ডা যুদ্ধ ছিল না? বিলক্ষণ ছিল, কিন্তু সেটা কোনো দিন মাথার ওপর দিয়ে বয়নি। উনি বুদ্ধিমতী ছিলেন, কিন্তু ছিলেন তো রক্ত মাংসের মানুষ।
আমি আর একটা কারণও বলবো যে আমি তো এদের অনেক বছর ধরে চিনি। আমার যখন কোনো খারাপ লাগতো, আমি যখন আমার বাবা মাকে জানাতাম, আমার বাবা মা কিন্তু সবসময় ওদের দিকে হয়েই কথা বলতেন, সেগুলো কিন্তু আমাকে বুঝতে হতো। আমার বাবা কিছু কিছু ব্যাপারে ভীষণ স্ট্রিক্ট ছিলেন। আমাকে বলতেন যে মা দেখো, একটা জিনিস কিন্তু কমন, তুমি এবং তোমার শাশুড়ি মা দুজনেই কিন্তু এই বাড়ির বৌমা, প্রাপ্তিযোগে তুমি কিন্তু তোমার শাশুড়ি মার থেকে অনেকাংশে এগিয়ে রয়েছো। যে জিনিসটা নিজের সংসারেতে মেয়েদের সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে হাজব্যান্ডের তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং অ্যাপ্রিসিয়েশন। সেই জায়গাটাতে মা তুই তো তোর শাশুড়ির থেকে 100 হাত এগিয়ে আছিস। খারাপ লাগার জায়গাটা তো একটা মানুষের তৈরি হবেই, কিন্তু এটাও ঘটনা, আমার শাশুড়ি মা কিছু কিছু ক্ষেত্রে প্রতিক্রিয়া দিতেন, আবার কিছুক্ষণের মধ্যে তিনি কিন্তু আবার আমাকে বুকে টেনেও নিতেন। মানুষটি ভালো ছিলেন, কিন্তু আবারও বলছি, ছিলেন তো সেই রক্ত মাংসের মানুষই। কেন যে তিনি এরকম করতেন, আমি যখন ঠান্ডা মাথায় রিয়েলাইজ করি, মাঝে মাঝে মনটা না খুব খারাপ করে বন্ধুরা, জানেন তো। ভদ্রমহিলা সংসারের থেকে অনেক কিছু পাওয়ার ছিল, এত করেছেন সবার জন্য, মানে এটা কি একটা মানুষ ডিজার্ভ করেন? মানে আমার মাঝে মাঝে কেমন একটা লাগে জানেন। ওনার জায়গায় আমি থাকলে এতদিন ধৈর্য ধরে আমার পক্ষে হয়তো বা খুব মুশকিল হতো, আমি পারতাম না, সত্যি কথা। যাই হোক, আমি নিচে নিয়ে চলে এলাম পুরো প্রেশার কুকার সমেত। আমার শ্বশুরমশাই ওখান থেকে নিজেই বললেন যে আমি এই পিসটা খাবো, ওই পিসটা খাবো, ওটা করলে উনি খুব খুশি হন। তো তারপর ওনাকে খেতে দেওয়ার পর রান্নাঘরের সব কাজ বা দিনের সমস্ত কাজ মিটিয়ে আলপনাদি বাড়ি চলে গেল।
শুধু ভাত আর মাংসটা এখানে রইলো, বাকি কাজকর্ম হয়ে গেছে। বোধিসত্ত্ববাবু এখনও খায়নি, সে এসে খেয়েছে, তো তখন তার এখন খুব একটা খিদে টিদে নেই, যার ফলে সে যখন খাবে তখন তাকে দেবো। আপাতত এটা মাজা মোটামুটি মিনিট 10 তো হয়ে গেছে, জল ঝরে গেছে। এবারে জিনিসপত্রগুলোকে আমি ঠিকঠাক করে নিয়ে ওই ঘরটায় যাব। বুম্বাদা যখন আসবে তখন ওকে খেতে দিয়ে দেবো। এখন বাকি কাজটা সামটে নিই। হয়ে গেছে মোটামুটি, শুধু এই দুটো খেলে পরে তারপর হবে। এমনিতে এখন সকালবেলায় ওই প্রত্যেক দিন ওই ভেজানো সেটা হচ্ছে না, হয় না আর কি। আমার মাঝখানে খুব রাগ হয়েছে, আমি না মুখের সামনে ধরলে কেউ খায় না। আমি ধুত্তরিকা, তোদের যখন এতটুকু সব করবো, আমি কিনে আনবো, আমি ভেজাবো, আমি তার মুখের সামনে ধরবো, আমি সবই আমি করবো, অত পারবো না। তারপর থেকে এখন মাঝে মাঝে ভেজাই, রোজ ভেজাই না।
আগের দিনে আমি এই লিঙ্কটা, যে জিনিসটা এসেছে সেটা দিতে না ভুলে গেছিলাম, কারণ ওই বড় মামার দুর্ঘটনাটা সেই দিনকেই ঘটেছিল। খুব কষ্ট করে সেদিন এডিটটা করেছিলাম আমি।
আমাকে একটু মার্জনা করবেন। আজকে আমি কিন্তু এই লিঙ্কটা দিয়ে দেবো, একদম মানে ফার্স্ট কমেন্টে আমি পিন করে দেবো। এটা সত্যি কথা, এটা খুব কাজের জিনিস আর কি। অনলাইনে তো বেশ কিছু জিনিসপত্র কেনাকাটার মধ্যে এটা অন্যতম একটা ভালো জিনিস আমার কেনা হয়েছে, এবং আমি এর পরেও আরও এক্ষুনি এক্ষুনি না দিলেও হয়তো বা কয়েকদিনের মধ্যেই দেবো, কারণ আমার আরও কয়েকটা জিনিসপত্র, বিছানার চাদর টাদরগুলো এখানে ভরে রাখলে আমার একটু সুবিধেই হবে। হ্যাঁ, তো যাই হোক, আপাতত যেগুলো আছে সেগুলো ভরে দিই, ঘরটাকে অনেক বেশি সাফ সুতরো লাগবে। তবে ওই ঘরটায় যেতে পারলাম না, মেয়ে পড়ছে, মেয়ে কিছুতেই সেটা অ্যালাউ করবে না। তো আমি এই প্রসঙ্গে একটু আগে যে কথাগুলো বললাম সেই প্রসঙ্গে আর একটা কথা বলে নিই। দেখুন, আমার শ্বশুরমশাই এখন সম্পূর্ণভাবে নির্ভরশীল হচ্ছেন আমাদের প্রতি। তার কিছু উপলব্ধি হয়েছে, সারা জীবন ধরে তাকে অনেকে অনেক রকম বুঝিয়েছেন, কিন্তু তিনি শেষটা দেখেছেন যে কই ছেলে বৌমা তো সেরকম প্রতিক্রিয়া দিচ্ছে না যেরকমটা কেউ তাদের বোঝাতো এতদিন ধরে। উল্টে ছেলে বৌমা তার প্রতি অত্যন্ত যত্নবান, খুব কনসার্ন, তার প্রতি একেবারে তীক্ষ্ণ দৃষ্টি যে তার কোনো রকম অসুবিধে যাতে না হয়। এখন কিন্তু খেলা ঘুরে গেছে। এখন আর ছেলে বৌমা, বিশেষত বৌমার নামে ফিস ফিস করে ওনার কাছে বিশেষ আর লাভ হচ্ছে না।
কমপ্লিট হয়ে যেতে পারতো, কিন্তু মেয়ে ও ঘরে পড়ছে, ও ঘরে এখন ওই ওর আলমারি খুলে শীতবস্ত্রগুলোকে বার করা, তারপর সেগুলোকে ভরা, সেগুলো খুব একটা রাজি নয়। তো ঠিক আছে, ওটা দিনের বেলায় করবো, কমপ্লিট হয়ে যেত। কিন্তু এই জিনিসগুলোকে নিয়ে এখন আমি আমার ডিভানে ভরবো। এখন এই ঘরটা যেটা আছে, যে ঘরটায় এই জিনিসগুলো আছে, ওই যে এই ডিভানটার ওই দিকটাতে পুরোটা জুড়ে হচ্ছে শুধু পর্দা, যে পর্দার আর কোনো কাজ নেই। সে পর্দাগুলো না মানে টাঙানো যায় না, আমার কি বলবো এগুলো আর। বিয়ের সময় সে পর্দাগুলোকে, আমার বিয়ের সময় মানে ভীষণ মানে বহুমূল্যবান পর্দা, মানে অনেক দাম দিয়ে কেনা পর্দা। তা এখন কথাটা হচ্ছে সেগুলো এতটাই ভারী যে ওই রডগুলো সেগুলোকে ধরে রাখতে পারে না। পর্দা যদি কোনো ক্রমে এদিক থেকে ওদিক সরাই, রড শুধু ধূপ করে পড়ে যায়। সাধারণ রডে ওই পর্দা হয় না। আর যখন কিনেছিলেন তখন মানে বিয়ে বাড়ির সময় ওটা টাঙানো হয়েছিল, এবং আমি <laughs> বিয়ে পরে এসে দেখছি মানে আমার আশীর্বাদ হচ্ছে একদিক কোনো একটা জানলা থেকে, মানে আমাদের ঘরে কোনো একটা ধূপ করে পর্দা খুলে পড়ে গেল। মানে তখন ওই রডগুলো ছিল আর কি, এভাবেই আর কি। তো পরবর্তীকালে এক তিনি আমার শ্বশুরমশাই তাকে দায়িত্ব দিয়েছিলেন যে বৌমা আসছে, ভালো পর্দা কিনে আনার। তো তিনি যে দোকানের নামটা বলেছিলেন, পরবর্তীকালে আমার শাশুড়ি মা সেই দোকানে গিয়ে কনফার্ম করেছিলেন যে যা দাম উনি বলেছেন যে এই পর্দার দাম এত, মশাই তার পছন্দের ওপর তার প্রচণ্ড বিশ্বাস, তো তিনি দিয়ে দিয়েছেন বিনা বাক্য ব্যয় সেই টাকাটা। এবং আমার শাশুড়িমা পরবর্তীকালে গিয়ে জানতে পেরেছেন সেইটার দাম আর্ধেকের নয়। কাজেই মহামূল্যবান বলে সেই সময়টা তিনি যেটা বলেছিলেন আদৌ সেটা মহামূল্যবান নয়।
তো এরকম বহু বহু বহুবার আমার শ্বশুরমশাইকে সবাই টুপি পরিয়েছে আর উনি টুপি পরেছেন, এই হচ্ছে গল্প। তো ঠিক আছে, আর কি করা যাবে, কিন্তু সেই পর্দাগুলো যেহেতু ওনার খরচ হয়েছে, ঠকেছেন সেটা পরের কথা, কিন্তু খরচ তো ওনার হয়েছে, তো যার ফলে উনি কিছুতেই সেই পর্দাগুলোকে সরাতে চান না। আর ওটা না ব্যবহার হয় না কিছু হয়, এমন মানে জিনিস যে সেটা অন্য কোনো কাজে ব্যবহারও করা যায় না। আর এই দিকটা পুরোটা জুড়ে সেটা একদম দখল হয়ে আছে। ওই জিনিসটা দেখুন, যদি এগুলো সরিয়ে দেওয়া যেত বা বাতিল করা যেত, তাহলে এগুলো ঢুকে যেত না, অনায়াসে কত জিনিস রাখা যায়। একটা ডিভান কি কম জিনিস ধরে? এখন দেখি জামা কাপড়গুলো সব শুকিয়েছে কিনা। না, শুকিয়ে যাবে, আসলে এরকম ঘিজি ঘিজি করে না আছে সেজন্য শুকনো লাগে। আর যদি শুকিয়ে যায়ও বা আজকে আর তুলে আমি আর গোছাতে পারবো না, ভালো লাগছে না। এখন পতিদেবতা আজকে অন্য দিনের তুলনায় অনেক দেরি হয়ে গেল খেতে। মোটামুটি সবই অবসর করে দিয়েছি, আর এগুলো মাজতে পারছি না। থালা বাটিগুলো সব মাজা হয়ে গেল। তিনি দুটি খেয়ে আমায় কৃতার্থ করলেন, করে তিনি এবার শুতে চলে গেলেন। ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছিল, তাকে তুলে দিলাম। তারপরে যাই হোক, এই যে একটু আগে যে প্রসঙ্গটা বললাম, ওই আধ ঘন্টা আগে আপনাদের সামনে, তো আধ ঘন্টা আগে মানে ভিডিওতে আপনারা এক্ষুনি দেখলেন আর কি। তো এইরকম আরও এক্সপিরিয়েন্স আছে কিন্তু প্রচুর। মানে আমার বিয়ের সময় কিছু কিছু মানুষ, মানে কি বলবো, আমার তো বিয়ের 8 মাস আগে আমার দিদির বিয়ে হয়েছিল। তা আমি দেখেছিলাম যে আমার দিদির বিয়ের ফুলশয্যার খাটটা খুব সুন্দর সাজানো হয়েছিল, এবং তখন ওই ফুলশয্যার খাট সাজাতে যত টাকা নিয়েছিল, আমি শুনলাম যে আমার ওই বৌভাতের দিন সকালবেলা, ওগুলো নিয়ে তো নতুন বউরা বিশেষ কথা বলে না, মানে তখন অন্তত বলতো না, এখন হয়তো বলে। তা আমাদের মধ্যে বুম্বাদার আমার মধ্যে এসব নিয়ে কখনো কোনো কথাবার্তা হয়ও নি কখনো। ওই বৌভাতে এদিক ওদিক থেকে শুনতে পেলাম যে আমার ফুলশয্যার খাটটা সাজানো হবে, সেটা দিদিদের, আমার ওটা মাথায় ছিল আসলে, যে দিদিদের যত টাকা লেগেছিলো তার থেকে অনেক বেশি একটা বাজেট আর কি কেউ একটা বললো, তার থেকে কম হলে আমার কিছু এসে যেত না। কিন্তু কি হয়েছে, ওই একটা প্রত্যাশা তৈরি হয়েছিল আমার যে বা খুব নিশ্চয়ই সুন্দর হবে, আউটস্ট্যান্ডিং হয়তো বা কিছু একটা হবে। দায়িত্বে ছিলেন তা আমাকে বৌভাতের দিন সাজিয়ে গুজিয়ে ভবনে গেলাম, ঠিক আছে। ফিরে এসে দেখছি মানে কি বলি আপনাদের, শুকনো শুকনো কয়েকটা রজনীগন্ধা স্টিক মাথার উপরে যেগুলো না আসলে ফ্রেশ পাওয়া যায়নি তো, আসলে খুব ঠান্ডা, তো ঠান্ডাতে আমি যতদূর জানি যে ফুল টুল সব ভালো থাকে, কিন্তু এরকম শুকিয়ে যাবে, এবং রেটটা ওইটা নিয়েছিল। আমি তার পরের দিন আমার শাশুড়িকে বলেছিলাম যে আমার দিদির এতে মানে জাস্ট কয়েক মাস আগে এত টাকা, কী ব্যাপারে এত কেন মা, তোর কি ফুলশয্যার খাট সাজানো পছন্দ হয়নি? তা আমি আর নতুন বউ কী বলি, তা না ঠিকই আছে। হ্যাঁ, পরে বেশ কিছুদিন পরে আমার শাশুড়ি মাকে বলেছিলাম, জানো তো মা, ফটো দেখিয়েছে, দেখো দিদিদের এটা এটা এই ডেটে নিয়েছিল। আমি তো দিদির সাথে গিয়েছিলাম, দিদির বউ ভাতের মানে দিদির কনে বিদায়ের পর সাথে করে একজন যায়, আমি গেছিলাম, আমি জানি যে ওই রেটেই ও সাজিয়েছিল। তো দেখো ওদের সাজাটা আর আমাদের জাস্ট দ্বিগুণেরও বেশি, দেখো মা কি কি সাজিয়ে দিয়ে গেছে। তো শাশুড়ি মা বললেন হ্যাঁ মা আমি সবই বুঝি, আমার তাতেও কোনো প্রবলেম হয়নি জানেন, মানে ঠিক আছে গেল। কিন্তু আমার সব থেকে বেশি, মানে সব থেকে বেশি আমার বুকে এখনও কনকন করে বাজে জানেন তো, সেটা হচ্ছে আমার বাবা আমার মা কেউ যদি স্বেচ্ছায় ঘাড় পেতে ঠকতে চায় তো কারোর তো কিছু করার নেই, হ্যাঁ, কিন্তু আমার বাবা মা স্বেচ্ছায় ঘাড় পেতে ঠকতে চায়নি। আমার বিয়ের পরপরই আমার বাবা মা খুব অসুস্থ হয়ে পড়েন। আমার বাবার টুকুর যখন পেটে তখন গলস্টোন অপারেশন হয়। বেশ কয়েকবার আমার বাবা না শিলিগুড়ি থেকে দিনহাটা গেছিলেন। তা আমার শ্বশুরমশাইকে বলেছিলেন যে সত্য একটা গাড়ি ঠিক করে দাও। তা আমার শ্বশুরমশাই যাকে সর্বোচ্চ বেশি ভরসা তাকে ডাকা। সেই সময় 2007 2008 এরকম সময় শিলিগুড়ি থেকে দিনহাটায় গাড়ি যেত 5,000 5,500 টাকায়, কেউ একজন ঠিক করে দিত। আমার বাবা বিনা বাক্য ব্যয় দিতেন, বাবার খটকা লাগতো না তা নয়, কিন্তু ঠিক আছে। আমি এখনকার ডেটে 5,000 টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে যাই না। আজকে 2025 সালে এসি গাড়ি আমি 5,000 টাকা আমাদের লাগে না। যেদিন থেকে গাড়ি করে নিজেরা যাতায়াত শুরু করেছি আমার এত বিরক্ত, মানে আমার বাবার না ইজি মানি নয়, ব্ল্যাক মানি নয়, তার হার্ড আর্ন মানি। হ্যাঁ, মানে আমার শ্বশুরমশাই ঘাড় পেতে চিরকাল নিজে ঠকতে চেয়েছে, আমার বাবা তো সেটা চায়নি। আমার এই জায়গাটাতে এত অসুবিধা, মানে এইরকমভাবে ঠক জোচ্চোরদের, আমি তো কিছু কিছু মানুষের এন্ট্রি এমনি এমনিই বাড়িতে বন্ধ করে দিইনি, আমি করেছি সেটা। আমি একদম ওপেন, মানে সরাসরি বলছি। খুব ইচ্ছা ছিল, আমার শাশুড়ি মার খুব ইচ্ছা ছিল, কিন্তু তিনি পেরে ওঠেননি। আমার হাজব্যান্ডের পূর্ণ সমর্থন ছিল তাতে। আমি যে কাজটা, মানে এই সিদ্ধান্তটা, যে কিছু কিছু মানুষ আর নয়, সব কিছুর একটা শেষ থাকে, সব কিছুরই একটা দাড়ি থাকে, আর নয়। আমার হাজব্যান্ড বলেছিল হ্যাঁ আর নয়, নিজেরা যেটা বুঝতে পারছি জলের মতো পরিষ্কার। এবং আমি আমার উল্টো দিকের বন্ধুদেরকে এটা অনুরোধ করব, যারা আপনার পরিবারের জন্য ক্ষতিকারক আপনি সেটা বুঝতে পারছেন, প্রয়োজনে বাড়ির ইট কাঠ পাঁজরা সমস্ত খুলে ফেলুন, চিৎকার করে অশান্তি করে, কিন্তু তার এন্ট্রি বন্ধ করুন। আমার শাশুড়ি মা না একটা কথা আমাকে বলে গেছিলেন, কিছু কিছু ফুটো হাঁড়ি কোনোদিন জল ভরে না মা, কিছু কিছু মানুষকে ততদিন তুই অ্যালাউ করবি ততদিন মা লক্ষ্মী কিছুতেই বসবে না। এই কথাটা খুব সত্যি। আমার শ্বশুরমশাইয়ের অনেক বয়স হয়েছে, তিনি এখন অনেক কিছু রিয়েলাইজ করেন, যেগুলো হয়তো বা আজ থেকে 40 বছর আগে রিয়েলাইজ করলে জীবনটা সম্পূর্ণ অন্য রকম হতো। এই যে জায়গাটা আমি আজকে বলেছি, আমার হাজব্যান্ড সেটা মেনে নিয়েছেন, অনায়াসে কাজটা আমি করতে পেরেছি। এই কাজগুলো আমার শাশুড়ি মা চিরকাল চেয়েছেন করতে, কিন্তু তিনি স্বামীর সমর্থন পাননি। আমার শাশুড়ি মা আরেকটু সম্মান, আরেকটু ভালোবাসা ডিজার্ভ করতেন। সংসারটার জন্য প্রচুর করেছেন, প্রচুর করেছেন। যাই হোক, কি বলবো বন্ধুরা, আর এসব কথার না কোনো শেষ নেই। তবে আমি আমার বন্ধুদের বলবো, সত্যি যারা আপনাদের জন্য ক্ষতিকারক, পথ রুদ্ধ করুন। সে যতই ভগবানের সেবক হোক, যতই ঠাকুরকে ডাকুক, কর্মফল তো ঘুরে আসবেই, আসবেই, এই জীবনেই আসবে। এত লোভ, এত এত লোভ। হ্যাঁ, কথাগুলো বললাম, আপনারা কে কীভাবে নেবেন, কিন্তু এটা আমার ভেতর থেকে এমনিই এসে গেল কথাগুলো। এডিট আর করবো না, যা হবে দিয়ে দেবো। এখন আমি বুম্বাদা সেই জায়গায় চলে এসেছি যে কেউ যদি আমাদেরকে একটা ইট মারে, আমরা এক ঝাঁক ইট তাদের ফেরত দিতে পারি, সব দিক থেকে পারি। পাটকেল যদি বলতাম কথাটা আরও বেশি সুন্দর হতো শুনতে। তো যাই হোক, মানে ইট মারলে পাটকেল আমরা দিতে পারি, এবং একটা পাটকেল নয়, তিনি একটা ইট মারলে আমরা 10টা পাটকেল দিতে পারি। আর কথাটা যে সত্যি সেটা তারা খুব ভালো করে জানে। যাই হোক, আপাতত বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য।